Satsang Jibon Dhara চ্যানেলের আজকের নিবেদন পঙ্গুরে লঙ্ঘায়গিরি, কাহিনী অমিয় প্রসাদ ভট্টাচার্য। ঘটনাটি দু হাজার একুশ সালের। কলকাতায় রুগী ও সঙ্গের লোকদের জন্য সৎসঙ্গ বাড়িতে শ্রদ্ধেয় গোরাদা ঈশিপ্রসাদ ঘোষ আলাপ করিয়ে দিলেন এক বাংলাদেশের দম্পতির সঙ্গে। দাদাটির খাদ্যনালী প্রায় অর্ধেক ক্যান্সার রোগে আক্রান্ত ও বিধ্বস্ত। ওনারা বাংলাদেশের সিলেট থেকে সোজা ঢাকা, কলকাতা হয়ে দেওঘর ঠাকুরবাড়ি এসেছিলেন। ওখানে পরম পূজ্যপাদ শ্রী দাদার নির্দেশে কলকাতায় এনআরএস হসপিটালে satsangi বিশিষ্ট শৈল চিকিৎসক ডাক্তার জায়েশ ঝার তত্ত্বাবধানে ভর্তি হন। আমার উপর দায়িত্ব দেওয়া হয় ওনাদের হসপিটাল নিয়ে যাওয়া, নিয়ে আসার, ডাক্তারের সঙ্গে যোগাযোগ ও ওষুধপত্রের ব্যবস্থা করার। দাদাটি হসপিটালে, মা সৎসঙ্গ বাড়িতে, আর আমি। আমার বাড়িও নিকটেই, ঠাকুরবাড়ির নিয়োজিত সেবক। এনাদের বিশেষ আর্থিক সঙ্গতি ছিল না। সামান্য কিছু টাকা, কয়েকটি খুব ছোট ছোট সোনার গয়নার টুকরো এবং ইংল্যান্ড থেকে প্রেরিত এক ভদ্রলোকের পঁচিশ হাজার টাকা, সব কিছুই আমার কাছে গচ্ছিত ছিল। আমি রোজ খরচ লিখে মাটিকে দিতাম, তিনি না দেখে রেখে দিতেন। দুবেলা যাতায়াতের ফলে মাটি রাস্তা চিনে গেল। আমাকে শুধু সকালেই গেলেই চলতো, সন্ধ্যাবেলায় মা নিজেই আসতেন। একদিন সন্ধ্যায় মাটির কথা বলতে বোধহয় রাত্রি দশটা হয়ে গেছে। ধন্বন্তরী ওষুধের দোকানের এক কর্মচারী, ওখান থেকেই ওষুধপত্র নেওয়া হতো, ওই মাকে স্কুটারে কলেজ স্ট্রিটের মোড়ে পৌঁছে দেন। এইবার তিনি দক্ষিণ দিকে মেডিকেলের পরিবর্তে পশ্চিম দিকে কলাবাগানের দিকে হাঁটতে শুরু করেন। সব কিছুই অচেনা লাগে। ওই রাতে ওই রকম স্থানে দিগ্ভ্রান্ত হয়ে দারুণ সংকটের বিপাকে পড়ে হাঁটতে হাঁটতেই একজনকে জিজ্ঞাসা করেন, আটষট্টি নম্বর মন্দির চিনেন ঠাকুর অনুকূলচন্দ্রের? কেউ বলতে পারে না। আর একজনকে জিজ্ঞাসা করেন, সেও জানে না। তখনই মাটির ভাষায় এক বুড়ো বেটা আমাকে জিগাইছে, তুমি আটষট্টি নম্বর মন্দির যাবা? আমি কই অয়। তিনি কন, আসো। সূর্যসেন স্ট্রিটের মোড়ে এসে তিনি বললেন, এইবার পারবা? মাটি বলেন, আমার আটষট্টি নম্বর satsangi বাড়ি যাওয়া লাগে। তিনি বলেন, সেটা কোথায়? আটষট্টি নম্বর শুনেছি, সৎসঙ্গ বাড়ি তো শুনি নাই। মাটি বলেন, আমি পারুম। তিনি বলেন, ঠিক আছে, তুমি যাও, আমি আসি। বাড়িতে ঢোকা পর্যন্ত ওই মাটি দেখেন সেই বুড়ো বেটা ফর্সা লম্বা গেঞ্জি ও ধুতি পরিহিত ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। পরের দিন সকালে আমি ঘটনাটি শুনলাম। আমি শিহরিত, সর্বাঙ্গ কাঁপছে থরথর করে। আমার তো বুঝতে বাকি নেই ওই ভয়ঙ্কর কলাবাগানে এত রাত্রে ওই পোশাকের মানুষ যিনি আটষট্টি নম্বর সূর্যসেন স্ট্রিট চেনেন তিনি কে?
আমি মায়ের পায়ে হাত দিয়ে বললাম, তুমি জানো কে তোমায় পৌঁছে দিয়েছে? মাটি তখন বলছেন, আমি দেখি নাই কখনো, আমি জানি না। কি লীলা দয়াময়, তোমার একনিষ্ঠ ভক্তকে দর্শন দিলে আর সে এখনো অন্ধ। আমি বললাম, তুমি স্বয়ং শ্রী শ্রী ঠাকুরকে দেখেছো এবং তিনিই স্বয়ং তোমাকে এই সৎসঙ্গ বাড়িতে পৌঁছে দিয়েছেন। তখন ওই মা আর আমার দীপালি মা how how করে কেঁদে উঠে বললেন, আমি কিছু বুঝতে পারলাম না, আমি এত বোকা। আমি বললাম, নিচে চলো, দেখাও তো এই বাড়ি থেকে সূর্যসেন স্ট্রিটের মোড় দেখা যায় কিনা। এই বৃত্তান্ত এত মহান, এত সুন্দর, যা বর্ণনা করে আমি শেষ করতে পারবো না। মাকে একটু শান্ত করে বুঝালাম, তার স্বামী যত বড় অসুখেই হোক না তিনি সুস্থ হবেন। কিছুদিন পর অপারেশনের ডেট পেলাম, পয়লা ডিসেম্বর। অপারেশন শুরু হলো সকাল আটটায়। দীর্ঘ সাত ঘন্টা ধরে একটানা অপারেশন চলল। শুনেছি ওটাই নাকি এনআরএসের দীর্ঘতম অপারেশন। অপারেশনের পর ডাক্তার জায়েশ ঝা আমাকে বললেন, পারলে সিসি দাদাকে জানিয়ে দেবেন যে অপারেশন ভালো হয়েছে। শুনে আমরা সবাই আশ্বস্ত হলাম। যাই হোক, ধীরে ধীরে কামিনীদা সুস্থ হতে লাগলেন। প্রায় পনেরো দিন পর ওনাকে ছেড়ে দেওয়া হলো। সৎসঙ্গ বাড়িতে সাত দিন রেখে ওনাকে বাড়ি ফেরার ব্যবস্থা করা হলো। শ্যামলী পরিবহনের বাসে ওনারা ঢাকা চলে গেলেন, ওখান থেকে সিলেট। এক বছর পরে আবার ওনারা এলেন চেক আপে। পরীক্ষা করে দেখা গেল দাদা সম্পূর্ণ সুস্থ। আবার এক বছর পর আসতে হবে। ওইবার মাটি একটি আংটি গড়িয়ে এনেছিলেন, আমাকে দেখান। বলেন, ওই টুকরো সোনাগুলো দিয়ে সিসি দাদার জন্য মাত্র দু আনার একটি আংটি গড়িয়েছেন। দেওঘর গিয়ে সিসি দাদাকে দেবেন। ওখানেও তার লীলা। ভিড়ের মধ্যে দূরে দাঁড়িয়েছিলেন অনেকক্ষণ ওই মাটি। ভাষার সমস্যার জন্য কথা বলতে সাহস হচ্ছিল না তার। কিন্তু দূর থেকে দেখতে পেয়ে সিসি দাদা শ্রদ্ধেয় সঞ্জীব দাকে বললেন মাটিকে দেখবার জন্য। মায়ের হাত থেকে স্বয়ং সিসি দাদা আংটিটি গ্রহণ করেন এবং ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন ভগবান। এর কয়েক মাস পর বাংলাদেশ থেকে মাটি ফোন করে বলেন, অমিয়দা, একটা সুখবর আছে। আমি বলি, কি সুখবর? মাটি বলেন, আমার একটি ছেলে হয়েছে। ঠিক ওই সময়ে খুশিতে আনন্দে দয়ালের পরম আশীর্বাদের অনুভূতিতে গলা দিয়ে কোনো স্বর বের হচ্ছিল না। চোখের জলে আমার জীবনের স্মরণীয় মুহূর্তগুলো গাঁথা হয়ে রইল আমার মনে। এত দয়া ঠাকুরের, অসম্ভবকে তিনি সম্ভব করে তোলেন। এ যেন সত্যিই আমি দেখলাম সেই পঙ্গুরে লঙ্ঘায়গিরি। আলোচ্য কাহিনীটি নেওয়া হয়েছে আলোচনা পত্রিকা চৌঠা এপ্রিল দু হাজার ষোলো। সবাইকে আন্তরিক joyguru, বন্দে পুরুষোত্তম।